আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আপনি বকুলপুর আইছেন কি জন্যে?
এই বকুলপুর কি আব্বাস বেগ তোর বাপ কিনে রাখছে?
বাপ তুলে কথা কবেন না,
এরপর তোর বাপ রে মাথায় তুলে আছাড় মারুম। আমার লোকজনের গায়ে হাত তুলছে,
এত সোজা না। আমি এখনো বাইসে আছি।
আর যদি বাইসা না থাকস।
এই তুই বাইরে কেন?
কথা কইস না আমার লগে, আমি বাইরের মানুষ।
আরে দাঁড়া, স্যার দেখাইস না। তুই জানিস না আমি এমন, কখন কার সাথে কি কথা কই না কই আমার মাথাটা ঠিক থাকে না। যাক, কই গেছিলি ক?
বাজারে গেছিলাম, ঘরে বাজার আসিল না।
তো সেটা তুই আমারে ফোন করে বলতি। তুই আব্বারে একা রেখে কেন বেরোলি?
কোনো সমস্যা নাই, বস যখন বাইরে যায় আমি সবসময় তার লগে থাকি। তুই কই গেছিলি?
বড় অফিসে গেছিলাম।
বড় বেশি লেগে গেছিলি?
আরে দিবারে নামাই দিতে গেছিলাম। এই সোলেমান মৃধা এখন বকুলপুরে ঘোরাঘুরি করতেছে, মনে হয় যে দিবারে হাত করতে চায়।
যে না, চায় লাভ নাই, দিবা কোনোদিন তার লাগে হাত মিলাইব না।
আরে বিপদ তো সেইখানেই, হাত না মিলালে খুন করার চিন্তা করবে। এই লীলাবতী সরকারের বাপকে খুন করার পর সোলেমান মৃধা এখন বেপরোয়া হয়ে উঠছে। সে কাউরে খুন করতে দ্বিধাবোধ করবে না।
আমি তো বস্ত্র নিয়ে চিন্তায় আছি, তিনি সুলেমান মৃধার কাছ থেকে সইরে আসতে চাইতেছে। তুই ভাবিরে বাপের বাড়ি রাইখা শোনার পর এই ইচ্ছাটা আরো প্রবল হয়েছে। বছর নিজের জীবনের কথা ভাবতেছেন না। পারলে তুই মাঝে মধ্যে যাই দেখা করে আসিস। হাজার হইলেও বাপ তো, বাইসে থাকতে বাপের মর্যাদা কেউ বোঝে নাই, মরে গেলে বোঝে যে বাপ কত বড় ছায়া হয়ে মাথার উপর আসিল।
আচ্ছা ঠিক আছে, আমি যাবানি। তুই আমার একটা বুদ্ধি দে, এই যে সোলেমান মৃধারে কিভাবে ঠেকানো যায়।
রাস্তা একটাই, ফালাই দেওয়ান লাগবো, কিন্তু বস এটা কোনোদিন করতে দিব না।
আরে আব্বারে না জানায় করবি, পারবি না? মনে কর যে রাইতের অন্ধকারে আড়াল থেকে গুলি করে ফেলাই দিবি, কেউ জানবে না।
বসরে না জানে আমি কিছু করতে চাই না।
ঠিক আছে, তাহলে আমি কাজটা করব।
এই ভুল করিস না উগান্ডা, তুই এখন আর একলা না, তোর জীবনের লগে রুহি জড়াই আছে।
এই বিয়েটা করেই না আমি ভেড়া হয়ে গেছি। এক ভেড়া হইছে অস্ত্র ফেলাই দিয়ে, আর এক ভেড়া হইছে বিয়ে করে।
হইছে হইছে হইছে, যান আপনি, আমার তারা আছে, বাড়ি যাইতে হইব।
বন্ধু বন্ধু সরি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
রঙ্গিলা,
জি ম্যাডাম।
আর কতদিন দিবার কাছ থেকে দূরে থাকবেন?
প্লিজ এসব কথা তুলেন না। দিবা আমার ছোট ভাইয়ের বউ, অনেকের লিগে আমি দূরে রাখি।
কৌশলগত কারণে রেগে যাচ্ছেন? আপনি যে কারণে দূরে আছেন সেই কথা বলছি।
হ্যাঁ, কথা ঠিক বলছেন,
লীলাবতী সরকার কি আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
বাদ দেন না এসব কথা।
আপনি কি চাচ্ছেন আমি আপনার সঙ্গে রোমান্টিক কথা বলি?
কি সব কথা বলতেছেন আপনি?
আমি আপনার সঙ্গে কিছু বিষয়ে কথা বলতে এসেছি। নিউ বলাকা অপেরা এখন খালি, সবাই চলে গেছে, আছি শুধু আমরা তিনজন, আমি, রঙ্গিলা আর উজ্জ্বল।
আসল মানুষই তো রয়ে গেছে।
টিজ করছেন?
না, আপনার টাকারে খুব শক্তি মনে করছিলেন, টাকা দিয়ে আপনি মানুষ কিনা দিবার বিরুদ্ধে লাগাইবেন, কিন্তু সেটা আপনি পারেন নাই। টাকা দিয়ে আপনি কাজের মানুষও পাইতেছেন না। মানুষ এসে আপনার অভাবের কথা কয়ে টাকা নিয়ে গেছে, কিন্তু আপনার এখানে কাজের জন্য আসতেছে না। কারণ সবাই বুঝে গেছে আপনার সাহায্য সহযোগিতার মধ্যে উদ্দেশ্য আছে, ভালোবাসা নাই। আর এই জন্যই আপনার প্রত্যাখ্যান করছে।
টাকার শক্তি সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই।
আর আপনার আইডিয়া নেই মানুষের শক্তি সম্পর্কে।
আমি প্রমাণ করে দেব যে বকুলপুরের মানুষ আমাকে ভালোবাসে।
আমার সম্বন্ধের সাথে থাইকে আপনি এই ধরনের চিন্তা ভাবনা করতেছেন, পারবেন না। আমার সম্বন্ধী চাপে পইরা নতি স্বীকার করছে, সোলেমান মির্জার সাথে হাত মিলাইছে, কিন্তু বকুলপুরের মানুষ এটা পছন্দ করে নাই। আপনি আমার সম্বন্ধীর সাথে মিশা উল্টা মাইনাস হয়েছেন।
তাহলে আপনার সঙ্গে নিয়ে নিন আমাকে।
আপনার তো কোনো চরিত্রই নাই, পুরোই সুবিধাবাদী। যেদিকে সুবিধা দেখেন সেদিকেই টার্ন করেন।
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
সরি, অপমান বোধ করলে ক্ষমা প্রার্থী।
আমি এটা আলোচনা হিসেবে নিচ্ছি, আলোচনার মধ্যে সমালোচনা থাকে, আর সমালোচনাটা করছি আপনার ভালোর লেগে।
আমার ভালো যাওয়ার জন্য ধন্যবাদ। এনিওয়ে, আমি দুজনের ব্যাপারে জানতে এসেছিলাম।
দিবার ব্যাপারে তো আপনি নিজেই জানেন।
হ্যাঁ তা জানি, কিন্তু আমি দিবার সঙ্গে দূরত্ব কমানোর কথা বলেছিলাম।
শোনেন, দিবা আমার কোন জায়গায় আছে সেটা আপনি জানেন না। দিবা আমার এইখানে।
আপনার স্ত্রী জানে?
আপনার পোশাকটা খুবই সুন্দর, পরিষ্কার, কিন্তু মনটা তো পরিষ্কার না। এটা ভালো চিন্তা না কইরা খারাপ চিন্তাটা করলেন। একজন মানুষের দেশটা কোন জায়গায় থাকে জানেন? ওই জায়গায়। এজন্য মানুষ যখন দেশ ছেড়ে বিদেশ যায় না, তখন দেশটাকে ফিল করতে পারে, দেশের ভালোবাসাটা বুঝতে পারে। আশা করি আপনার বুঝাইতে পারছি আমি।
ওকে, বুঝতে পেরেছি। যাই,
লীলাবতীর কথা শুনবেন না? শোনেন, তারা আমি এই জায়গায় রাখছি কারণ সাহস আছে মহিলার, সে ঘুরে দাঁড়াইতে পারছে।
তার মানে তার সঙ্গে হাত মেলাচ্ছে?
ওই হাত আগে মিলানো আছে। আমার একটু বাড়িতে যেতে হইব, আমার বউ আবার খাবার বাইরে বসে আছে, আমি গেলে খাইবো আর কি।
খুব চাপে রাখে আপনাকে আপনার বউ, তাই না? কি করে থাকেন এরকম বউয়ের সঙ্গে?
আপনার সাথে না এক সেকেন্ড এখানে দাঁড়ায় থাকা উচিত না।
কি বলুন?
আমার বউ আর আপনার সাথে অনেক পার্থক্য আছে।
রঙ্গিলা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চান্দু কই?
বাইরে
ওরা একটু কাছে কাছে রাখেন।
সোলেমান মৃধা আমারে খুন করতে চাইতেছে, তাই না?
জানতে পারছেন তাহলে?
হ, ফোন দিছিল আমারে সোলেমান মৃধা।
আপাতত আপনি বাইরে যায়েন না।
আমি মৃত্যুর ভয় পাই না বৈরাম খাঁ।
মরে যাওয়াটা কোনো সমাধান না। যা কইতেছি সেটা শুনেন। আম্মার লেগে আপনার দরকার আছে।
দিবা তো আমার কাছ থেকে দূরে থাকতে চায়।
এইটুকু দূরত্ব থাকা দরকার, যেটা আম্মা বোঝে, আপনি বোঝেন না। চান্দুরে ফোন দেন।
ফোন দেওয়া লাগবো না, ও আইসা পড়বো।
ঠিক আছে, ততক্ষণ আমি হেনেই আছি, আপনি ভিতরে যান। চান্দু আইলে ওর লগে বাইরে যান। যান।
আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, এই বাংলায়।
আপনি
মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
সভ্য ইতর,
আপনারা কিন্তু সাবানা সাবানা লাগতেছে।
এই মুখ সামলায় কথা কন।
ওই থাম, ওই থাম।
আওয়াজ নিচে, চুপ।
খালি গজরায়, জানোস না যত গজরায় তত বর্ষায় না।
আপনি এখান থেকে চলে যান, যান কইতাছি, নইলে কিন্তু বহুত খারাপ হয়ে যাবে।
আরে যাবো তো, কথা শেষ করে নেই।
কোনো বাজে কথা কইতে পারবেন না।
আপনার এই ঠান্ডা মুখটা না একদম দেখতে ভাল লাগে না, মরা মাছের লাহান লাগে, একটু চেতায়া দিলে সুন্দর লাগে।
আবার বাজে কথা কইতেছেন?
আচ্ছা ঠিক আছে, কমুন। ওই কাগজটা নিতে যাইতেছিলাম।
ওইটা তো সিরা ফেলাইছে।
কোন কি?
হ,
আরে ভালোবাসার কথা কেউ সিরা ফালায়?
কামের কথা থাকলে কন।
কামের কথা কইতেই তো আইছি। শাহবাজপুরের কালভার্টটা পুরানো হয়ে গেছে, বাড়ি যানবাহন যাইতে রিস্ক। আমারও মাঝে মধ্যে যাইতে ভয় লাগে, কারণ ওজনে বেশি তো। ভারী যানবাহনের মধ্যে আমিও পড়ি।
হ, 5 মিনিটে রাখ।
এই তো ভালো একটা উদাহরণ দিচ্ছেন।
তাহলে গায়ের মধ্যে লিখা নেন সমগ্র বাংলাদেশ 5 টন।
আপনি লেখা দেন না।
আপনার ওই কালভার্টের থেকে রসুলপুরের রাস্তা ঠিক করা বেশি জরুরি।
ক্যা, রসুলপুরে দুই মেম্বার আছে তাই
আমি কারো মুখ দেখা কাম করি না।
আমি করি।
আর কোনো কথা না থাকলে জান।
ভাবছিলাম আপনার অফিসে যা চা নাস্তা খামু, কি খাওয়াইবেন না?
না।
যাইরা না করে দিলেন।
হ, খাইতে হইলে আপনার লোকরে যায় নিয়ে আসতে হইব।
যাইবো, অসুবিধা কি? ওই ম্যাডামের কাছে টাকা নিয়ে যা। আচ্ছা থাক থাক থাক, আমি দেই, আমি দেই।
না, আপনার দেওয়া লাগবে না।
না মানে আজকে আমি খাওয়াই, আরেকদিন আপনি খাওয়ায়েন।
ও, আরেকদিন অফিসে আসার রাস্তাটা খোলা রাখলেন তাই তো?
এই তো বুদ্ধি আছে আপনার। ওই যা, চা নাস্তা বিস্কুট টিস্কুট জানো নিয়ে আয়। ওই শোন, তোর কাছ থেকে টাকা দিয়ে নিয়ে আয়, পরে আমার কাছে নিয়ে নিস। চলেন চল।
যা।
ম্যাডাম, আজকে মেঘের অবস্থা খুব খারাপ, আকাশ ভালো না, চলেন বালিতে ফেলে দেয়।
আচ্ছা ধরো তুমি স্কুল থেকে বাড়ি ফিরছো, সেই সময় বৃষ্টি আসলো, তখন তুমি বন্ধুদেরকে কি বলবে? যে চলো স্কুলে ফিরে যাই?
দিনা ম্যাডাম।
তাহলে চুপ থাকো। ধরো যে বৃষ্টি নামলো, আর তোমার তখন যদি বৃষ্টিতে ভিজতে ভালো না লাগে তাহলে তুমি যেতে পারো।
সেটি ম্যাডাম, আপনি এসব কি বলছেন? আপনাকে থালা আমি বাঁধবো না।
কি বললে?
থলি ম্যাডাম, মুখ ফটকে বেরিয়ে গেছে। আসলে আমি ও কথা বলতে চাইনি, আপনাকে বলতে চেয়েছিলাম আপনাকে একা ফেলে আমি কি করে যাই বলেন।
জিভটা কেটে ফেলে না আর মুখ ফসকে বেরোতো না।
আচ্ছা ঠিক আছে, কাচেন।
কি করছো সব?
আমিও বুঝি ম্যাডাম, আসলে আমার এই দিব্যাতায় খুব সমস্যা করে, মানে কোনো কথা ঠিক মতো। আচ্ছা ঠিক আছে, কোন দিকে যাবেন ম্যাডাম?
মিস্টার বেগের বাড়ি।
ম্যাডাম একটা কথা বলি, কিছু মনে করবেন না, ওখানে দেওয়াটা আপনার ঠিক না, কমানো উচিত আর কি। আপনাকে নিয়ে খুব সমালোচনা হয়।
ভালো তো, আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে মানে হচ্ছে আমি কারো মাথা ব্যথার কারণ, আর তার মানে হচ্ছে আমি তাদের আলোচনার কেন্দ্রবিন্দু।
এইখানে ব্যাপারটা তা না ম্যাডাম।
তুমি খুব ভালো করেই জানো যেখানে নিষেধাজ্ঞা সেখানেই আমি যেতে পছন্দ করি।
ম্যাডাম এটা কখনো ভালো কখনো খারাপ হয়,
এখন কি?
এখন অবশ্যই খারাপ।
তাহলে তো যেতেই হয়।
ঠিক আছে চলেন।
আব্বাস বেগ লোকটাকে আমার কোরিওলেনাস মনে হয়, ওই যে রোমান বীর কায়াস মারাটিয়াস কোরিওলেনাস, যে কিনা নিজের ভুলে শেষে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠেকপিয়ালের লেখা না তো?
কি বললে?
ঠেকপিয়াল,
আবার বলো।
ঠেকপিয়াল।
একটা থাপ্পড় দিব, লেখকের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারো না। শেক্সপিয়ার। চলো।
জি ম্যাডাম।
বস, বস, বস কি বাড়িতে আছে? আসসালামু আলাইকুম।
তুই
হ্যাঁ, ভাবি আমারে আপনার কাছে পাঠাইছে।
লীলাবতী সরকার?
জি, আপনার নিরাপত্তা দেওয়ার লেগা।
আমি কি তার কাছে আমার নিরাপত্তা চাইছি?
জি না, সান নাই। সোলেমান বিদা আপনার খুন করতে চাইতেছে, তাই।
আমার নিরাপত্তা আমি নিজেই নিতে পারি।
এটা অবশ্য আমি জানি।
লীলাবতী সরকার তা নিজের বাপরে বাঁচাতে পারে নাই, আবার আমার নিরাপত্তা।
বস, তার হিসাবটা কিন্তু আলাদা, এত আন্ডারগ্রাউন্ডে থাকতেন।
তোরে লাগবো না, চান্দুই যথেষ্ট।
ভাবি তো আমার বসে
চেতবো না, আমি ফোন করে দেবো।
থাকি না একটা দিন আপনার কাছে।
না,
এই ভাবির উপর আর রাগ করেন না, ভাবি কিন্তু আগের মতো নাই, অনেক চেঞ্জ হয়ে গেছে গা।
কথা কিন্তু বেশি কইতেছস বোরহান, আমি তোরে যাইতে কইছি।
চান্দু কি ঘরে আছে?
না নাই।
চান্দু আসা পর্যন্ত আমি থাকি, আপনি একলা থাকেন না।
না তুই যা, আমি কিছুক্ষণ একলা থাকতে চাই। তুই থাকলে খালি বক বক করবি।
আমি কিছুই কমু না, একদম চুপ থাকুম, একটা কথাও কমু না।
ঠিক আছে তাহলে যা, সামনে গিয়ে খাড়া, চান্দু এলে চান্দু লয়ে গল্প করিস, যা।
ঠিক আছে। আপনি হাজার অপমান করলেও আমি চাইতাম না। সোলেমান মৃধা।
চল চল।
আস্তে।
ম্যাডাম, সোলোমান মির্জা চলে যাওয়ার পর এই রকেট আমাগো ক্যাম্পের আশপাশে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতেছে। আমি দেখে ধরে নিয়েছি।
আমার খারাপ কোনো উদ্দেশ্য নাই। আমি
আবার মিথ্যা কথা।
মানে ছেড়ে দাও। লগে আছে
কি
পিস্তল?
বিশ্বাস করেন?
মানে
না ম্যাডাম, পিস্তল নাই।
তোমারটা দাও রে।
কি কইতেছেন ম্যাডাম? ওর তো উদ্দেশ্য খারাপ।
যেটা কইতেছি সেটা করো।
আমি পিস্তল নেব না।
পিস্তলটা নে।
কইতাছি তো আমি পিস্তল নেব না।
পিস্তল না নিয়ে তুই এখান থেকে বাইরে যেতে পারবি না। নে পিস্তল।
ল পিস্তল।
এবার গুলি কর আমারে। আমারে না গুলি করলে তুই সোলেমান মৃধার হাতে মরবি। গুলি কর আমারে।
আমি কইতাছি তো আমি আপনারে গুলি করুম না। বিশ্বাস করেন, আমি আপনারে খুন করতে আসি নাই, আপনারে খুন করতে আসি নাই।
চোখ মুছ। এখন বল, এনে ঘোরাঘুরি করতেছিলি কেন?
আমি আপনার এখান থেকে যাওয়ার পরে খবর পাই আমার মা ভীষণ অসুস্থ, শ্বাস নিতে পারতেছে না, তারে হাসপাতালে নেওয়া লাগবো। কিন্তু আমার মায়ের হাসপাতালে নেওয়ানোর কেউ নাই। আমি ভাবি রে মানে লীলাবতী সরকারে ফোন দিয়েছিলাম, সে আমার রসুলপুরে ঢুকতে দিবে না। আপনি বিশ্বাস করেন ম্যাডাম, আমি আমার মায়ের খুব ভালোবাসি। আমার মায়ের কিছু হলে আমি বাঁচবো না।
দিবা আজকাল ঘন ঘন আপনার কাছে আসছে, আপনি ডাকছেন?
না, দিবা নিজ থেকেই আসে,
এসে কি বলে?
এইটা আপনার জানার দরকার নাই।
আমাকে নিয়ে কথা বলতে আসে, তাই তো? আমাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে রাখতে চায়।
কমপ্লেক্স তৈরি করেন না।